মাত্র এই কয়েকটি প্রশ্ন করলেই ফাইনাল পরীক্ষাতে বাজিমাত। অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওতে জানবো। তার আগে জেনে নেব কিছু গুরুত্বপূর্ণ কথা, যেগুলো জানার জন্য প্রত্যেককে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে এবং দেখতে হবে। দেখো, তোমাদের সূচিপত্র যদি খেয়াল করে দেখো, টোটাল 11টি একক অর্থাৎ 11টি অধ্যায় রয়েছে। যে অধ্যায়গুলো তোমাদের একবার হলেও পড়া উচিত, তার মধ্যে কিছু অধ্যায় আমি মার্ক করে রেখেছি, যে অধ্যায়গুলো অপেক্ষাকৃত সহজ সরল এবং যেখান থেকে পরীক্ষাতে বেশি পরিমাণে প্রশ্ন আসে। আগের ভিডিওতে অলরেডি আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, তার মধ্যে ছিল একক 9 এবং একক 11। যদি সেই ভিডিওটি কেউ না দেখে থাকেন, এই ভিডিওর শেষে লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই দেখে নেবেন। আজকের এই ভিডিওতে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের এডুকেশন বিষয়ের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ আলোচনা করব। যে প্রশ্নগুলো পড়লে বিগত বছরের ন্যায় এবছরও কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. রবীন্দ্রমুক্ত থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর কোনো ইচ্ছুক শিক্ষার্থী যারা গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি করতে চায়, তারা চাইলে সম্পূর্ণ সুযোগ সুবিধা সহ আমাদের তত্ত্বাবধানে থেকে নিজের পরবর্তী গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স কমপ্লিট করার সুযোগ রয়েছে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুযোগ নিতে পারে, অথবা 80% অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশন নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। কিছু জানার থাকলে অবশ্যই বলবো ভিডিওর কমেন্টে জানান। তাও যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। দেখো, এডুকেশন বিষয় যদি তোমরা পড়তে শুরু করো তাহলে দেখবে কিছুটা তোমাদের কঠিন বলে মনে হবে। হয়তো সাবজেক্টটি অনেক সোজা, যেহেতু আমাদের পূর্ব কোনো জ্ঞান নেই বা পূর্ব কোনো অভিজ্ঞতা নেই, তাই আমাদের কাছে একটু কঠিন বলে মনে হবে। অর্থাৎ যেমন বাংলা, ইংরেজি, এগুলো আমরা আগেও পড়েছি, যার ফলে আমাদের পূর্ব অভিজ্ঞতা বা পূর্ব জ্ঞান রয়েছে, কিন্তু শিক্ষাবিজ্ঞান বিষয়ের কোনো পূর্ব জ্ঞান নেই। তাই কেউ যদি ভাবে যে পরীক্ষার আগের দিন পড়ে চলে যাব, তাহলে সে কিন্তু খুব বড় একটা ভুল কাজ করবে। প্রত্যেককে বলবো খুব বেশি না হলেও একটু একটু করে প্রত্যেকটা টপিক দেখে রাখতে, না হলে পরীক্ষার আগের দিন পড়ে চলে যাব সেটা কিন্তু হবে না।
দেখো, শিক্ষাবিজ্ঞান বিষয়ের টোটাল যে নাম্বার বিভাজন, যার মধ্যে 80 নম্বরের থাকবে থিওরি এক্সাম, 20 নম্বরের থাকবে প্রজেক্ট, অর্থাৎ টোটাল 100 নম্বরের পরীক্ষা। প্রজেক্ট হোক বা থিওরি হোক, পাস করতে গেলে ন্যূনতম 30% পেতে হবে। তাহলে 80-র 30% অর্থাৎ ন্যূনতম 24 পেতে হবে এবং 20-র 30% অর্থাৎ ন্যূনতম 6 পেতে হবে। বোঝা গেল? এবার দেখো, 2024 সালে যে প্রশ্ন পরীক্ষাতে এসেছিল সেই প্রশ্নটি একবার দেখে। তাহলে 80 নম্বরের যে লিখিত এক্সাম হবে তার জন্য সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। প্রথম যে প্রশ্নগুলো থাকবে 1 নম্বরের প্রশ্ন। এখানে মজার বিষয় এটাই যে কোনো এমসিকিউ থাকবে না, সমস্ত প্রশ্ন কিন্তু এসএকিউ আকারে থাকবে। অর্থাৎ এই শর্ট প্রশ্নগুলোর উত্তর দিতে হলে অবশ্যই তোমাকে ভালো করে জানতে হবে, না হলে কিন্তু উত্তর দিতে পারবে না। তার কারণ হচ্ছে যদি এমসিকিউ থাকতো তাহলে সেখানে 4টা অপশান থাকতো, তাহলে কিছু না জানলেও কোনো একটা অপশানকে আন্দাজেও করা যেত, কিন্তু এখানে তো সেই সুযোগ থাকছে না। অর্থাৎ কোনো স্টুডেন্ট জানলে উত্তর দিতে পারবে, আর যদি না জানে সেক্ষেত্রে কিন্তু উত্তর দিতে পারবে। নেক্সট দেখো, দুইয়ের দাগে 2 নম্বরের 6টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং তিনের দাগে 4 নম্বরের 9টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং চারের দাগে 5 নম্বরের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে প্রায় দেখা গেল যে এক্সামে লং কোশ্চেন আসে, তাহলে তার জন্য আমাদেরকে বেশি করে পড়তে হবে। আবার দেখো, রাশিবিজ্ঞান বলে একটা অধ্যায় রয়েছে, এখানে তো আর প্রত্যেকের গৃহশিক্ষক নেই বা টিউশন পড়ার তেমন সুযোগ সুবিধা নেই। ফলে রাশিবিজ্ঞান থেকে যেখান থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে এবং যেগুলো করলে পরীক্ষাতে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেগুলো তুমি জানলে অপেক্ষাকৃত সহজভাবেই পরীক্ষাতে করে আসতে পারো, এই রাশিবিজ্ঞানের প্রত্যেকটি অধ্যায় আমি এই ভিডিওতে অবশ্যই আপলোড করে দেব। তাই প্রত্যেককে বলবো, যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পরিচিত বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। দেখো, মূল যে প্রশ্ন অর্থাৎ যেগুলো 2025-এ আসার সম্ভাবনা রয়েছে সেগুলো একবার দেখে নাও। একক 8 অর্থাৎ শিখন প্রক্রিয়া থেকে কোন প্রশ্নগুলো আসবে। প্রথম যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটি হলো অনুবর্তন বলতে কি বোঝো, এটা হচ্ছে 1 নম্বরের প্রশ্ন। গেস্টাল মতবাদ কি, এটাও 1 নম্বরের আসবে। নেক্সট দেখো, গেস্টাল মতবাদের একটি ত্রুটি উল্লেখ করো।
নেক্সট, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রভাব আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। এটি 4 বা 5 নম্বরে আসার সম্ভাবনা রয়েছে। থর্নডাইক নির্দেশিত শিখনের মুখ্য ও গৌণ সূত্রগুলি সম্পর্কে লিখো। থর্নডাইক শিখন সূত্রাবলীর শিক্ষাগত তাৎপর্য লেখো। অন্তর্দৃষ্টি কি, এর বৈশিষ্ট্য লেখো। অন্তর্দৃষ্টিমূলক শিখন কি, এর শর্তগুলি লেখো। শিক্ষাক্ষেত্রে প্যাভলভীয় তত্ত্বের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা অতিরিক্ত হিসেবে দেখে রাখবে। এই ছিল একক 8 অর্থাৎ শিখন প্রক্রিয়া থেকে এবারের পরীক্ষাতে আসার সম্ভাবনাময় গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। প্রত্যেককে বলবো খাতায় লিখে নিতে অথবা স্ক্রিনশট আকারে রেখে দিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং পরিচিত বন্ধুদের শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।